आशिक बनाया, आशिक बनाया, आशिक बनाया आपने। तेरे संग भूल गई। Okay, thank you sir. हाँ, ওকে, নাইস। কেমন আছো বলো, হ্যালো how are you. ভালোবাসো বলো, love you I love you. তাড়াতাড়ি পড়ে ফেলো, বেলা যায় যে। থাকবে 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 তুমি আমারই হয়ে, থাকবে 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 তুমি আমারই হয়ে, থাকবে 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 তুমি আমারই হয়ে, থাকবো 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 আমি তোমারই হয়ে। কেমন আছো বলো, হ্যালো how are you. ভালোবাসো যদি বলো, love you I love you. তাড়াতাড়ি বলে ফেলো, বেলা যায় রে। থাকবে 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 তুমি আমারই হয়ে, থাকবে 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 শুধু আমারই হয়ে। Thank you, nice song. Okay, thank you. Okay okay. <laughs> Thank you everyone, please support me. Okay okay, thank you বন্ধু।
New song, new song बोलो कौन सा? ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। Thank you.